রহমান রহিম। বর্তমানে অন্তর্বর্তী সরকার নানাবিধ সংকটের ভিতর ও চাপের মধ্য দিয়ে অতিক্রম করছে। শুধুমাত্র সরকারকে ব্যর্থ ও সাথে সাথে ভবিষ্যতে গণতন্ত্রবিহীন একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করবার জন্য পার্শ্ববর্তী দেশ ভারত উঠে পড়ে লেগেছে। কারণ হিসাবে বলা যায়, স্বৈরশাসনের পরাজয় ও পলায়নের পর শেখ হাসিনা ভারতের আশ্রয় দেওয়া সব মিলায় ইন্ডিয়ার একটি হযবরল অবস্থায় পড়ে গেছে। বলা যায়, ইন্ডিয়া বাংলাদেশের জনগণের মতামত উপেক্ষা করে শুধুমাত্র ফ্যাসিবাদী একমাত্র সরকার আওয়ামী লীগ নিয়ে এখনও বিভোরে আছে। সে তার পরাজয়, অতীতের দাদাগিরি মোটেই ভুলতে পারছে না। বাংলাদেশের সাথে ট্যাক্সবিহীন সব ধরনের ট্রানজিটের সুযোগ, ব্যবসা বাণিজ্য, বিভিন্ন নদীর একতরফা পানির ন্যায্য হিস্যা থেকে বঞ্চিত করার সুযোগ কিছুতেই মেনে নিতে পারছে না, যার জন্য বাংলাদেশকে নিয়ে বিভিন্ন রকম চক্রান্ত করে যাচ্ছে ইন্ডিয়া। দেশে ও বিদেশের মাটিতে বাংলাদেশকে জঙ্গিবাদের উত্থান ও তালেবানের মতো সরকার প্রতিষ্ঠিত হতে চলেছে বলে প্রোপাগান্ডা চালায়ে যাচ্ছে। ইসলামপন্থী দলের কথা বলে জঙ্গিবাদের কথা বলে যাচ্ছে নির্দ্বিধায়। কেন আমাদের চিন্তায় আসে না অতীতের সেই স্বর্ণযুগ, ওমর ও উসমান রাদিয়াল্লাহু আনহুর মতো শাসকদের কথা, যেখানে বিভিন্ন ধরনের জাতি গোত্র থাকা সত্ত্বেও সাম্যবাদ, নিরাপত্তা, ন্যায়নীতি সম্বলিত রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল। সেই স্বর্ণযুগের কথা চিন্তায় না এসে তালেবানদের কথা বারবার বলা হয়। এভাবে অপপ্রচার চালাচ্ছে হিন্দুত্ববাদী একটি দেশ, যা আমাদের জন্য মোটেই গ্রহণযোগ্য হতে পারে না। সাথে দেশের ভিতর নানাভাবে সংকট তৈরি, মূল্যস্ফীতি, হঠাৎ সয়াবিন তেল সংকট, ব্যাংকের তারল্য সংকট, কখনো বা নিরাপত্তার অভাব, শ্রমিক অসন্তুষ্ট, এ সমস্ত চক্রান্ত দেশের ভিতরেও থেমে নেই। তারপর অর্থনৈতিকভাবে পঙ্গু করে রেখে দেওয়া একটি অতিমাত্রায় ঋণগ্রস্ত দেশ কিভাবে মাথা উঠে দাঁড়াবে, সেদিকে জনগণ ও সরকারের দৃষ্টি অবশ্যই দিতে হবে। এসব চাপ সামাল দিয়েই অন্তর্বর্তী সরকারকে সঠিক পথে চলতে হবে। সেই সাথে বলতে চাই, পার্শ্ববর্তী দেশের ভারতের সাথে ন্যায্য ও সমতার ভিত্তিতে সমস্ত বিষয়ে ফয়সালা অবশ্যই হতে হবে, দাসত্ব করবার জন্য নয়।
এই সমস্ত বিবেচনা করে আপামর জনগণ বর্তমান সরকার ও ভবিষ্যতের সরকার সঠিক পদক্ষেপ নিতে সক্ষম হবে ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।